আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা আমরা আর একটা অঙ্ক তুলে রাখছি প্রতিস্থাপনের। আচ্ছা, ম্যাথগুলো খুবই সহজ, তো একটু যদি আপনারা বোঝার চেষ্টা করেন তাহলে অবশ্যই পারবেন। আচ্ছা, প্রথমত আমরা হরটাকে ধরি, সেম নিয়মে ধরি। ধরলাম হচ্ছে কত, এক্স প্লাস কজ এক্স সমান জেড ধরলাম। আচ্ছা, এটারে আমি অন্তরীকরণ করব। তাহলে অন্তরীকরণ যদি আমি করি তাহলে আসবে হচ্ছে ওয়ান, আচ্ছা কজ এক্স আছে, তাহলে কজ এক্স এর আমরা অন্তরীকরণ করলে আসবে কত, মাইনাস সাইন এক্স, আর এখানে আসবে হচ্ছে আমার ডিজেড ডিএক্স। আচ্ছা, ডিজেড এর মানটা রাখবো, তাহলে লিখতে পারি যে ওয়ান মাইনাস সাইন এক্স, আর এখানে আসবে হচ্ছে ডিএক্স সমান হচ্ছে কত, ডিজেড। আচ্ছা, আমরা ডিজেড এর মানটা পাই গেলাম। এখন আমাদের সবসময় অঙ্ক করার সময় একটা বিষয় খেয়াল রাখতে হবে যে আমরা যেটা ধরবো সেটা যেন তার বিপরীতটা সমান হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এটা এটা সমান হচ্ছে। তো মূল অঙ্কে আসি। আচ্ছা, ইন্টিগ্রাল আমরা one minus sine x dx, one minus sine x dx সমান সমান কত পাইছি, ডিজেড। তাহলে ডিজেডটা আমরা লিখে ফেললাম, আর নিচে হচ্ছে আমরা জেডটা লিখে ফেললাম। আচ্ছা, এখানে আমরা এই ম্যাথগুলো সবগুলোই প্রায় একই নিয়মের। তাহলে ওয়ান ডিভাইডেড বাই জেড সমান সমান লিখতে পারি যে লন জেড, তাহলে লন জেড লিখলাম, আর প্লাস হচ্ছে ইন্টিগ্রালের শেষে একটা ধ্রুবক, অর্থাৎ ধ্রুবকটা হচ্ছে কত, সি। তাহলে লিখতে পারি যে লন জেড এর মান দিছিলাম হচ্ছে x plus cos x, x plus cos x plus হচ্ছে সি। এটা হচ্ছে আমার উত্তর। আশা করি সবাই বুঝতে পারছেন। আচ্ছা, আমরা আরও একটা অঙ্ক করব, আচ্ছা নেক্সট ভিডিওতে করি।